রত্নাদেবীর বড় ছেলে বিপুল মায়ের পছন্দের এক শান্তশিষ্ট ভদ্র সংস্কারী মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। তার নাম হলো সাথী। অন্যদিকে রত্নাদেবীর ছোট ছেলে কুমার নিজের পছন্দের মেয়ে প্রিয়াঙ্কাকে বিয়ে করে বাড়িতে আনে। কিন্তু বাড়ির দুই বৌমাকে নিয়ে রত্নাদেবীর জীবনে ঝামেলার কোনো অন্ত নেই। বিশেষ করে ছোট ছেলে যেহেতু লাভ ম্যারেজ করে, তাই ছোট বৌমাকে নিয়ে রত্নাদেবীর বেশি সমস্যা। কারণ অ্যারেঞ্জ ম্যারেজ করা বৌমা সাথী সবসময় শাশুড়ি মায়ের সব কথা শুনে চলে। একদিন, উফ বাবা, শরীরটা একদম ভালো লাগছে না। কখন থেকে ছোট বৌমাকে বলছি একটু গা হাত পা টিপে দাও, কিন্তু ছোট বৌমা আমার কোনো কথাই শোনে না। সেই বসে বসে ফোন দেখছে। ছেলেকে বারবার বলেছিলাম এরকম প্রেম পীড়িত করে বিয়ে করিস না, কিন্তু আমার কথা কে শোনে? এখন এরকম একটা বৌমাকে নিয়ে আমাকেই ভুগতে হচ্ছে। রত্নাদেবী এই কথা বললে তার ছোট বৌমা এক কান দিয়ে কথা শোনে আর এক কান দিয়ে বার করে দেয়, কারণ তার কিছুই যায় আসে না। সে চুপচাপ সোফার উপর বসে পায়ের উপর পা তুলে ফোন দেখতে থাকে। অন্যদিকে তার বড় বৌমা সাথী শাশুড়ি মায়ের জন্য চা, সিঙ্গারা, জলখাবার নিয়ে আসে। মা, আপনি গরম গরম চা, জলখাবার, সিঙ্গারা খেয়ে নিন, আর আমি আমার হাতে পায়ে তেল মালিশ করে দিচ্ছি, দেখবেন আপনি আরাম পাবেন। যাক বাবা, ধন্যবাদ। তোমার মতো বৌমা পেয়ে আমি তো ধন্য হয়ে গেছি। সত্যি এরকম ভালো শান্তশিষ্ট মেয়ে আজকালকার দিনে দেখা যায় না, কারণ আজকাল যা উড়নচণ্ডী মেয়েদের দেখতে পাওয়া যায়, বাবারে বাবা। তোমার বাবা মা তোমাকে খুব ভালো সংস্কার দিয়ে মানুষ করেছে, সেই জন্যই তো তোমাকে আমি এই বাড়ির বউ হিসেবে পছন্দ করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, সবসময় গাধার মতো সংসারে কাজ করলে আর শাশুড়ি মায়ের কথা শুনলেই বৌমা ভালো হয়ে যায়। আসলে আমি সবসময় আপনার কথা শুনে চলতে পারি না তো, আপনার মুখে মুখে উত্তর দিই, তাই জন্য আপনারা আমাকে পছন্দ করেন না। আমি যদি চাকরের মতো কাজ করতাম, সবসময় আপনার পেছনে আপনাকে তেল লাগিয়ে ঘুরতাম, তাহলে আমি খুব ভালো হতাম। হাঁ। এভাবেই প্রিয়াঙ্কা শাশুড়ি মায়ের মুখের উপর জবাব দিয়ে নিজের ঘরে চলে যায়, যার ফলে রত্নাদেবী আরো বেশি রেগে যায়। দেখতে দেখতে এভাবে আরো দু একটা দিন কাটে। একদিন, মা, আজকে আপনার বড় বৌমার শরীরটা একদম ভালো নেই, তাই সন্ধ্যাবেলা আমি সবার জন্য চা বানিয়েছি, আপনি খেয়ে নিন। এই বলে প্রিয়াঙ্কা তার শাশুড়ি মাকে এক কাপ গরম চা এবং দুটো বিস্কুট দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু রাত্রিবেলা যখন বাড়ির ছেলেরা অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন,
কি হলো মা, তোমার মুখটা এরকম শুকনো লাগছে কেন? শরীর ভালো নেই নাকি?
তোর বউ যতদিন সংসারে থাকবে ততদিন কি আমার শরীর ভালো থাকতে পারে? আজকে সন্ধ্যাবেলা এক কাপ চা করে খাইয়েছে, তাও পুরো বিষের মতো মিষ্টি আর ঠান্ডা চা। তোর বউ ভালো করেই জানে আমার সুগার আছে, মিষ্টি খাওয়া বারণ, তবুও আমাকে মিষ্টি মেশানো চা খাইয়ে মারতে চাইছে। ওরকম ঠান্ডা জলের মতো মিষ্টি মেশানো চা খাওয়া যায় নাকি?
তাই নাকি? তুমি প্রিয়াঙ্কাকে কিছু বলনি?
বাবা, তোর বউকে কি কিছু বলার মতো আছে? আমি যদি কিছু বলতে যাই তাহলে আমাকে তো ঝাঁটার মতো মুখ করে দেবে, তাই আমার বলার কিছু দরকার নেই, তোর বউকে তুই বলবি। মায়ের মুখে এরকম কথা শুনে কুমার খুবই রেগে যায়। তাই কুমার তার বউয়ের কাছে গিয়ে কথা শোনাতে শুরু করে। তোমার মাকে একদম ফালতু কথা বলতে বারণ করবে। আমি চিনি ছাড়া গরম গরম চা করে দিলাম যাতে ওনার ভালো লাগে, আর উনি আমার নামে এত বড় বদনাম করলেন। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর বড় বৌমা রান্নাঘরে যায় আর সবার জন্য চা জলখাবার বানাতে শুরু করে। কি ব্যাপার প্রিয়াঙ্কা, আজকে আটটা বাজে, তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলে? যাও ঘরে গিয়ে আরাম করো, আমি তোমার চা ঘরে পৌঁছে দেব। আর তুমি ব্রেকফাস্টে কি খাবে বলে দাও। দিদি, তুমি আজকে চা করবে না, আজকে আমি সবার জন্য চা করব। যাও তুমি বাইরে গিয়ে বসো। প্রিয়াঙ্কা এমন কথা বললে সাথী একেবারে অবাক হয়ে যায়, কারণ প্রিয়াঙ্কা এমনিতেই রান্নাঘরে যেতে চায় না, কিন্তু সে আজকে নিজে থেকে সবার জন্য চা জলখাবার বানাবে বলে ঠিক করে। প্রিয়াঙ্কা গ্যাসের উপর গরম গরম চা বসিয়ে দেয়। চা যখন ফুটতে শুরু করে তখন সে এক হাতে একটা ছাঁকনি নেয় আর ফুটন্ত চা তুলে নেয়। সেই চা আর ছাঁকনি নিয়ে সে তার শাশুড়ি মায়ের কাছে চলে যায়। আপনি কালকে বলেছিলেন না যে আমি আপনাকে বিষের মতো মিষ্টি আর ঠান্ডা চা খাইয়েছি? এই যে দেখুন, আজকে আমি আপনাকে একেবারে ফুটন্ত চা আপনার মুখের মধ্যে ছাঁকনি দিয়ে ঢেলে খাইয়ে দেব। আসুন, মুখটা এদিকে নিয়ে আসুন, হা করুন দেখি। কি করছোটা কি বৌমা? ছেড়ে দাও আমাকে, বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও। এত গরম চা খেলে আমার তো মুখ পুড়ে যাবে, ছেড়ে দাও বলছি আমাকে। প্রিয়াঙ্কা, এরকম করো না, উনি বয়স্ক মানুষ, ওনার মুখের মধ্যে এরকম গরম চা ঢাললে ওনার মুখ তো পুড়ে যাবে। তুমি শাশুড়ি মায়ের কথাই খারাপ মনে করো না, তুমি দয়া করে রাগ করো না প্রিয়াঙ্কা। একমাত্র তুমি বললে বলে আজকে আমি ওনাকে ছেড়ে দিলাম, তা না হলে লোকের নামে উল্টোপাল্টা মিথ্যা বদনাম দেওয়া আর যাকে তাকে কেস খাইয়ে দেওয়া আমি বার করে দিতাম। আমি কিন্তু মিথ্যা কথা একদমই পছন্দ করি না বলে দিলাম। এই বলে প্রিয়াঙ্কা সেখানে চা রেখে ঘরে চলে যায়, যার ফলে রত্নাদেবী ভীষণই ভয় পেয়ে যায়, কিন্তু সে মনে মনে রেগে বোম হয়ে থাকে। সেই মুহূর্তে সাথী রান্নাঘরে যায় আর সবার জন্য আবার গরম গরম জলখাবার বানিয়ে নিয়ে আসে। রান্না হয়ে যাওয়ার পর সাথী সবার জামা কাপড় ধুয়ে দেয়, ঘরবাড়ি পরিষ্কার করে এবং শাশুড়ি মায়েরও দেখাশোনা করে। এসব করতে গিয়ে সাথী নিজের জন্য একটুও সময় পায় না। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন প্রিয়াঙ্কা ঠিক করে সে তার বড় যাকে নিয়ে শপিং করতে যাবে। কি ব্যাপার বড় বৌমা, তুমি এই নচ্ছার মেয়েটার সঙ্গে কোথায় চললে? তোমাকে কতবার বলেছি আমি তোমাকে পছন্দ করে এই বাড়ির বউ বানিয়ে নিয়ে এসেছি, তাই তুমি এই ফালতু মেয়েটার সঙ্গে মিশবে না। এর মধ্যে কোনো সংস্কার শিক্ষা দীক্ষা কিছুই নেই।
কেন, আমার মধ্যে কি খারাপ আছে যে আমার সঙ্গে আপনার বড় বৌমা মিশবে না? যেসব মেয়েরা লাভ ম্যারেজ করে শ্বশুর বাড়িতে আসে তারা কি খারাপ হয়ে যায়? উফ প্রিয়াঙ্কা চুপ কর, সবসময় মুখে মুখে তর্ক করতে নেই। মা, আমি একটু প্রিয়াঙ্কার সঙ্গে শপিং করতে যাচ্ছি, কারণ অনেক দিন হলো শাড়ি জামা কাপড় কিছুই কেনা হয় না। আমি আপনার জন্য রান্না বান্না করে ঢাকা দিয়ে রেখে যাচ্ছি, আপনি খেয়ে নেবেন। আর হ্যাঁ, আপনার দুপুরের ওষুধ, রাত্রিবেলার ওষুধ সবকিছু কিন্তু আপনার টেবিলে রাখা আছে। আমি জল রেখে দিয়েছি, আপনার চশমাটাও কিন্তু আলমারিতে আছে, কেমন? এই বলে সাথী তার ছোট জায়ের সঙ্গে শপিং করতে চলে যায়। কিন্তু সেই বিষয়টা মোটেই রত্নাদেবী পছন্দ করতে পারে না। অন্যদিকে দুই বৌমা মিলে বেশ ভালো করে ঘুরে বেড়ায়, সারাদিন ভালো ভালো খাবার খাওয়া দাওয়া করে, যার ফলে সাথী আজকে খুবই খুশি হয়। সত্যি প্রিয়াঙ্কা, আজকে তুমি আমাকে বাইরে নিয়ে এলে বলে তাই আমি এত ভালো করে ঘুরতে পারলাম, তা না হলে বিয়ের পর থেকে কত দিন হয়ে গেল আমি ভালো মতো শপিং করতে পারি না, নিজের মন মতো করে খাওয়া দাওয়াও করতে পারি না। সবসময় শাশুড়ি মায়ের ভালো বৌমা হতে গিয়ে নিজের জীবনটা বেছে নিতেই ভুলে গেছি। ওই বুড়ির মনের মতো বৌমা হয়ে কোনো লাভ নেই। উনি সবসময় বলে যে তোমার অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে বলে তোমাকে উনি পছন্দ করে নিয়ে এসেছেন, তাই তুমি ভালো বৌমা। আর আমি যেহেতু লাভ ম্যারেজ করে বাড়িতে এসেছি তাই আমার কোনো সংস্কার নেই। কিন্তু কথাটা খুব ভুল, কারণ কি জানো? কি কারণ? তুমি সবসময় চাকরের মতো খাটাখাটনি করো, ওনার কথা শুনে চলো, ওনাকে সেবা করো, তাই তুমি খুব ভালো। আর আমি যেহেতু ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে জানি, তাই আমি ওনার কাছে খারাপ, বুঝলে? এভাবেই দুই বৌমা গল্প করতে করতে বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়িতে ফিরে এসে তারা দেখে রত্নাদেবী সারাদিন কোনো খাওয়া দাওয়া করেনি, এমনকি ওষুধ পর্যন্ত খায়নি, যা দেখে সাথী খুবই অবাক হয়। আসলে রত্নাদেবী ইচ্ছা করে তার বড় বৌমাকে শাস্তি দেবে বলে এই কাণ্ড ঘটায়। কি ব্যাপার মা, আপনি খাওয়া দাওয়া করেননি কেন? আমি আপনার জন্য মাছের ঝোল ভাত সবই রেখে গেলাম, কিন্তু সবই তো একই রকম হয়ে পড়ে আছে। ওষুধগুলো যেই কি সেই অবস্থায় পড়ে আছে, এরকম করলে তো আপনার শরীর খারাপ করবে। একদম আজে বাজে কথা বলো না বৌমা, তুমি তো ভালো করেই জানো তুমি দুপুরবেলা আমাকে খাবার বেড়ে না দিলে আমি খেতে পারি না, আর আমাকে কেমন কি ওষুধ খেতে হয় তুমি আমার থেকে বেশি ভালো জানো। তাই তুমি কি আক্কেলে জ্ঞানহীনভাবে ছোট বৌমার সঙ্গে শপিং করতে চলে গেলে? তোমার তো বোঝা উচিত ছিল বাড়িতে বয়স্ক শাশুড়ি মা আছে, ওনার সেবা করা দরকার। তুমি যখন আমার খেয়াল রাখতে পারো না, তাই আমি কি করেছি না করেছি তা নিয়ে তোমাকে ভাবতে হবে না। শাশুড়ি মায়ের কথা শুনে সাথীর খুবই রাগ হয়। সাথী খুব ভালো করেই বুঝতে পারে প্রিয়াঙ্কা তার শাশুড়ি মায়ের সম্পর্কে একদম ঠিক কথাই বলে, কিন্তু তখনকার মতো সাথী কিছু বলতে পারে না। এমনই একদিন সাথী সবার জন্য মাটন কষা এবং মাটন বিরিয়ানি রান্না করে। সবাই মিলে যখন একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসে তখন সাথী নিজের পাতে এবং প্রিয়াঙ্কার পাতে বেশি করে মাটন বিরিয়ানি এবং মাটনের বড় পিসগুলো তুলে নেয়, যা দেখে রত্নাদেবী বলে, কি ব্যাপার বড় বৌমা, তুমি তোমার আর ছোট বৌমার প্লেটে মাটনের সব থেকে বড় বড় পিসগুলো তুলে নিয়েছো কেন? আর বিরিয়ানির বেশিরভাগটাও কি তোমরাই খাবে? আমি আর আমার দুই ছেলে কি তোমাদের মুখের দিকে তাকিয়ে থাকবো? তুমি তো ভালো করেই জানো আমি হাড় মাংস খেতে পারি না, তাই ওই হাড় মাংসগুলো তোমাদের জন্য আর ওই সলিড মাটনের পিসগুলো আমাদেরকে দাও। মা, বাড়িতে যখন মাটন রান্না হয় তখন আপনাদেরকে সব থেকে বড় বড় পিসগুলো দেয়া হয়, কিন্তু আজকে আমার আর প্রিয়াঙ্কার এগুলো খেতে ইচ্ছা করছে, তাই আমরা বড় পিসগুলো নিয়েছি। বড় বৌমা, তোমার ভালো উন্নতি হয়েছে দেখছি, কারণ তুমি তোমার সংস্কার একেবারে ভুলে গেছো। তোমাকে তোমার বাবা মা শেখায়নি যে শাশুড়ি মায়ের মন পছন্দের খাবার তাকে খাইয়ে যা বেঁচে থাকবে তারপর সেটা খেতে হবে? এই কথা শুনে সাথী নিজের প্লেট থেকে ভালো ভালো মাটন এবং বিরিয়ানি শাশুড়ি মায়ের প্লেটে তুলে দেয়, কিন্তু প্রিয়াঙ্কা নিজের ভাগের খাবার খেয়ে নেয়। দেখতে দেখতে এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন রত্নাদেবী প্রিয়াঙ্কা এবং সাথী ড্রয়িং রুমে বসে থাকে। এমন সময় রত্নাদেবী নিজের জন্য সোনা গহনা পছন্দ করতে শুরু করে। আমি ঠিক করেছি এই সাত নলি সোনার হারটা নিজের জন্য কিনবো। দেখো বৌমা, এই সোনার হার পরে আমাকে কি সুন্দর লাগছে। এত সুন্দর দামি ভারী হার পরলে আমাকে একেবারে অপ্সরা সুন্দরীর মতো লাগবে। আপনি সোনার গহনাওয়ালাকে বাড়িতে ডাকলেন আর শুধুমাত্র নিজের জন্য হার কিনবেন? আমাদের দুই বৌমাকে সোনার জিনিস কিনে দেবেন না? না না, তোমাদের সোনা গহনা করতে হবে না, তোমাদের বাপের বাড়ি থেকে তো গহনা দিয়েছে, তোমরা ওগুলোই পরবে। শাশুড়ি মা এই কথা বললে সাথী আর কিছুতেই সহ্য করতে পারে না, কারণ সে এতদিন ধরে শাশুড়ি মায়ের অনেক বড় বড় কথা এবং অত্যাচার সহ্য করে আসে, তাই আজকে সে মুখ খুলতে বাধ্য হয়। দাদা, আপনার কাছে যে দুটো সাতনলি সোনার হার আছে ওই দুটো আমাদের দুই বৌমাকে দিন, আর এই হার দুটোর টাকা কিন্তু শাশুড়ি মা দেবে। মা, সেদিনকে যখন আমি কোনো প্রশ্ন না করে আপনাকে মাটন বিরিয়ানির বেশি ভাগটাই তুলে দিলাম আর সব থেকে বড় বড় মাংসের পিসগুলো আপনাকে খাওয়ালাম, তখন তো আপনি কিছু বললেন না, চুপচাপ খেয়ে নিলেন। সুতরাং আজকে আমি আর ছোট আপনার মতোই একই রকম দুটো সুন্দর হার কিনবো, তাই আপনিও আমাদের কিছু বলতে পারবেন না। সংসারে শাশুড়ি মায়ের বেলায় সমতা বজায় রাখা উচিত, কিন্তু বৌমাদের বেলায় দ্বিচারিতা করা হবে কেন? আজকে থেকে আপনি যা করবেন, যা সুযোগ সুবিধা পাবেন, আমরাও দুই বৌমা তাই করব, তাই সুযোগ সুবিধা পাবো। এই বলে সাথী নিজের জন্য এবং প্রিয়াঙ্কার জন্য দুটো দামি দামি সোনার হার নিয়ে নেয়। অন্যদিকে রত্নাদেবী একেবারে চুপ করে বসে থাকে, কারণ সে আজকে সাথীর মুখের উপর কোনো উত্তর দিতে পারে না। সেদিনের পর থেকে শাশুড়ি মা দুই বৌমার মধ্যে ভেদাভেদ করা বন্ধ করে দেয়, আর সে তার দুই বৌমার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে।
মধুলিকা দেখতে খুবই কালো ছিল। সারা জীবন সে তার গায়ের কালো রঙের জন্য সমাজের সকলের কাছে কথা শুনে বড় হয়েছে। শ্বশুর বাড়িতেও তার গায়ের কালো রঙের জন্য তাকে কেউ পছন্দ করত না। কিন্তু মধুলিকার স্বামী নরেন তাকে খুব ভালোবাসত। অকালেই নরেন মারা যাওয়ার পর মধুলিকা তার চার ছেলেকে নিয়ে অসহায় হয়ে পড়েছিল। মধুলিকা দিনমজুরের কাজ করে, কখনো বা লোকের বাড়িতে কাজ করে তার ছেলেদেরকে মানুষ করে তুলেছিল। এখন তার চার ছেলে ভালো জায়গায় পৌঁছে গেছে। প্রতাপ, বিপ্লব, সৌরভ এবং নিখিল চার ভাই এখন চাকরি করে। একদিন সকালবেলা,
মা, কি করছো তুমি? সেই কোন ভোরবেলা উঠেছো, সেই থেকে দেখছি একইভাবে রান্নাঘরে কাজ করেই যাচ্ছ। আজকে আমার ছুটি আছে, আজকে সারাদিন বাড়িতে থাকবো আমি, তাই আজকে আমি তোমার হাতে হাতে কাজ করে দেব। কি করতে হবে বলো শুধু।
তুই আমার জন্য কত ভাবিস বাবা। এই বাড়িতে একমাত্র আমার বড় ছেলে আমার জন্য কত চিন্তা করে। তুই একদম তোর বাবার মতো হয়েছিস। তোর বাবা আমাকে এভাবে কত কেয়ার করতো, আর আমার বাকি তিন ছেলে সবসময় তো মায়ের উপর হুকুম করতেই থাকে। মধুলিকার কথা শেষ হতে না হতেই সেখানে তার বাকি তিন ছেলে চলে আসে।
কি হলো কি মা, কটা বাজে? এখনো আমাদের টিফিন প্যাক করোনি? একটা কাজও তুমি ঠিকঠাক ভাবে করতে পারো না, সারাদিন বাড়িতে থাকো, কি করো বলো তো?
আচ্ছা তাই, আমি একটা কাজও ঠিকঠাক ভাবে করতে পারি না তাই তো? দাঁড়া, আমি তোদের চার ভাইয়ের বিয়ের বন্দোবস্ত করছি। দেখবো আমার বৌমারা বাড়িতে আসার পর কেমন সব কাজ করতে পারে। আমি তোদের জন্য মেয়ে দেখা শুরু করছি, দাঁড়া।
তার কোনো প্রয়োজন নেই মা, আমরা তিন ভাই আমাদের পছন্দ অনুযায়ী বিয়ে করব। আর অলরেডি আমরা মেয়ে পছন্দ করেও ফেলেছি। তোমাকে আমাদের জন্য মেয়ে খুঁজতে বললে তুমি হয়তো তোমার মতোই কালো মেয়েদের সঙ্গে আমাদের বিয়ে দেবে, তখন কি হবে বলো তো? হ্যাঁ মা, বিপ্লব দা একদম ঠিক বলেছে। বিপ্লব দাদা, আমি আর নিখিল মেয়ে পছন্দ করে রেখেছি, কয়েকদিনের মধ্যে আমরাও বিয়ে করে নেব আর তোমার বৌমাদের বাড়িতে নিয়ে আসবো।
যাক, তোরা যখন মেয়ে পছন্দ করে ফেলেছিস আমার এতে কোনো আপত্তি নেই, তোরা সুখে থাকলেই হবে। আর বাবা প্রতাপ, তুই কিছু বলছিস না যে? তুই কোনো মেয়ে পছন্দ করিসনি?
না মা, আমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে চাই। তুমি যার সঙ্গে বলবে আমি তার সঙ্গেই বিয়ে করব। সে কালো হোক অথবা ফর্সা, কেউ যদি তোমার চেয়েও বেশি কালো হয় আর তার মনটা যদি তোমার মতো পরিষ্কার হয় না, তাহলে আমি খুব খুশি মনে তাকে বিয়ে করে নেব। কারণ আমি আমার ভাইদের মতো মানুষের রূপ দেখি না, তাদের গুণ দেখি।
প্রতাপ এবং তার বাকি তিন ভাইয়ের মানসিকতার মধ্যে পার্থক্য ছিল। প্রতাপ তার মাকে খুব ভালোবাসলেও তার বাকি ভাইগুলো তার মাকে পছন্দ করত না। কিছুদিনের মধ্যেই বিপ্লব, সৌরভ এবং নিখিল তাদের পছন্দের মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। পিঙ্কি, প্রিয়াঙ্কা এবং অহনা তিন বোন ছিল। মধুলিকা আর দেরি না করেই তার পছন্দের মেয়ে রিমিতার সঙ্গে প্রতাপের বিয়ে দিয়ে দেয়।
মধুলিকার চার বৌমাই দেখতে খুবই সুন্দর এবং ফর্সা ছিল। কয়েকদিন বেশ ভালোই ভালোই কেটে যায়। একদিন সকালবেলা মেজ বৌমা পিঙ্কি ঘুম থেকে উঠতে দেরি করলে মধুলিকা তার ঘরে যায়। মেজ বৌমা, মেজ বৌমা, উঠে পড়ো। কটা বাজে দেখেছো? বেলা দশটা বাজে, আর তুমি এখনো ঘুমাচ্ছ? আর কত ঘুমাবে? সবাই উঠে পড়েছে, তুমিও এবার উঠে পড়ো। মধুলিকার আওয়াজ পেয়ে পিঙ্কি খুব বিরক্ত হয়ে ঘুম থেকে উঠে বলে, মা, আপনি কেন সকাল সকাল আমার ঘরে চলে এলেন বলুন তো? আমি সকাল সকাল আপনার মতো কালো মানুষের মুখ দেখতে চাই না। আমি শুনেছি সকালবেলা কালো জিনিস দেখলে সারাদিন খারাপ যায়। আজকে যা করেছেন করেছেন, এরপরে কোনোদিনও সকালবেলা আপনি আমার ঘরে আসবেন না। আমাকে ক্ষমা করে দাও বৌমা, আসলে আমি এটা কোনোদিনও ভেবে দেখিনি যে আমার মুখ দেখলেও কারোর দিন খারাপ যেতে পারে। আজ থেকে আমি আর সকালবেলা তোমার ঘরে কখনোই আসবো না। আপনাকে অনেক ধন্যবাদ। আমার অফিসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, দয়া করে এবার আমার টিফিনটা প্যাক করে দিন। মধুলিকা মন খারাপ করে সেখান থেকে রান্নাঘরে চলে যায়। তখন সেখানে তার বড় বৌমা রিমিতা আসে। সে তার শাশুড়ি মায়ের হাতে হাতে কাজ করে দেয়। এভাবেই সময় কাটতে থাকে। মধুলিকার সেজ বৌমা প্রিয়াঙ্কা পেশায় একজন মডেল ছিল। একদিন সে সৌরভকে বলে, সৌরভ, কালকে আমাদের বাড়িতে কয়েকজন লোক আসবে। আসলে মিডিয়া থেকে কিছু রিপোর্টার আসবে, ওরা আমার ইন্টারভিউ নিতে চায়, তাও আবার আমার বাড়িতে এসে।
বাহ, এটা তো খুব ভালো খবর। আমার বউটা দিনে দিনে আরও ফেমাস হয়ে যাচ্ছে। আর তাছাড়া হওয়ারই তো কথা, আমার বউ যে এত বড় একজন মডেল। তাহলে ম্যাডাম, কালকে কি আমাকে বাড়ি থাকতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, তুমি না থাকলে কিভাবে হবে? ওরা তো আমার সঙ্গে সঙ্গে আমার ফ্যামিলি মেম্বারদেরও প্রশ্ন করতে পারে। তবে হ্যাঁ, একটা অনেক বড় সমস্যা আছে।
সমস্যা? কিসের সমস্যা আমাকে বলো, আমি এখনই তোমার সমস্যার সমাধান করে দিচ্ছি।
কালকে রিপোর্টাররা আমার ইন্টারভিউ নিতে আসবে, আর আমি চাই না তোমার কালো মা কালকে বাড়িতে থাকুক। কালকে তো আমার সব ফ্যামিলি মেম্বারদের সঙ্গে ওরা আলাপ করতে চাইবে। শুধু শুধু মায়ের জন্য আমার ইমেজটাই নষ্ট হবে। আমি তোমার মায়ের জন্য অপমানিত হব। তোমার মা যা কালো, বাবারে।
ওহ, এই ব্যাপার, অসুবিধা নেই, আমি কালকে মাকে বলে দেব মা যেন কালকে সারাদিন বাড়িতে না থাকে। ব্যাস হয়ে গেল, এতে আবার টেনশনের কি আছে? দাঁড়াও, আমি মাকে এখনই ডেকে দিচ্ছি। মা, ও মা, একবার এদিকে এসো তো।
হ্যাঁ বাবা, আমাকে আর কিছু বলতে হবে না, আমি তোদের সব কথাই শুনেছি। কালকে সকাল হলেই আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। এবার তোরা খুশি তো? বাবা, আপনি তাহলে লুকিয়ে লুকিয়ে ছেলে বৌমার কথা শোনেন, এই নাকি তাহলে আপনার মন পরিষ্কার? হুঁ, এগুলো সব ফালতু কথা। আপনি দেখতে এত কালো, আপনার মন কিভাবে পরিষ্কার হবে বলুন তো? মধুলিকা তার বৌমার কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো কয়েক মাস কেটে যায়। ছোট বৌমা অহনা একদিন বাড়ির সকলকে খুশির খবর দেয়। অহনা মা হতে চলেছে শুনে মধুলিকা তার সবসময় খুব সেবা যত্ন করতে থাকে।
একদিন, ছোট বৌমা, এই নাও, এই কেশর দেওয়া দুধটা খেয়ে নাও। কেশর দেওয়া দুধ খেলে শুনেছি বাচ্চারা দেখতে ফর্সা হয়।
কি সব ফালতু কথা বলছেন? আমি ফর্সা, আমার বর ফর্সা, সুতরাং আমার ছেলে মেয়েরাও ফর্সা হবে, এতে কোনো সন্দেহ নেই। আমি যদি আপনার মতো কালো হতাম তাহলে না হয় এগুলো ট্রাই করতাম। আমি এবার বুঝলাম আপনি তো এত কালো, আপনি কি তাহলে দুধ কেশর খেয়ে চারটে ফর্সা ছেলেকে জন্ম দিয়েছেন?
বৌমা, তুমি রাগ করছো কেন? আমি সেভাবে কিছু বলতে চাইনি। আমি তো এমন বলেছি যাতে তুমি দুধটা খেয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, আর কথা ঘোরানোর প্রয়োজন নেই। আসলে কি বলুন তো, আমিও চাই যেন আমার বাচ্চা ফর্সাই হয়, কিন্তু তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে।
মানে আমাকে কি করতে হবে বৌমা?
আমি শুনেছি প্রেগন্যান্ট মেয়েরা যার মুখ সবচেয়ে বেশি দেখে বাচ্চা ঠিক তার মতোই হয়। আপনি এই যে দিনরাত আদিক্ষেতা করে আমার চারপাশে ঘুরে বেড়ান, এটা দয়া করে বন্ধ করুন, কারণ আমি যদি সবসময় আপনার কালো মুখ দেখি আমার বাচ্চাও কালো হবে।
কিন্তু বৌমা, আমি তো তোমার দেখাশোনা করি, আমি না করলে কে করবে?
কেন, আমার দিদি পিঙ্কি আর প্রিয়াঙ্কা আছে তো। আর তাছাড়া আপনার ছেলে আমার জন্য একটা আয়া রাখবে বলেছে, তাই দয়া করে আমার বাচ্চা না হওয়া পর্যন্ত আপনার এই কালো মুখ নিয়ে আমার সামনে অন্তত আসবেন না।
অহনার মুখে এমন কথা শুনে মধুলিকা মনে মনে খুব কষ্ট পায়। সে কাঁদতে কাঁদতে তার ঘরে চলে যায়। এরকম ভাবেই সময় কাটছিল। মধুলিকার বড় বৌমা রিমিতার পক্ষে এগুলো বেশি দিন পর্যন্ত সহ্য করা সম্ভব হচ্ছিল না, কারণ সে অন্য তিন বৌমার থেকে সম্পূর্ণ আলাদা ছিল। সে প্রতাপের মতোই তার শাশুড়ি মাকে খুব ভালোবাসত। এমনই একদিন সকালবেলা মধুলিকার তিন ছেলে এবং বৌমা মধুলিকাকে নিয়ে মজা করছিল।
আচ্ছা মা, একটা কথা বলুন তো, আমি শুনেছি বর বউ ফর্সা হলে তাদের বাচ্চারাও ফর্সা হয়, আর বর বউ কালো হলে তাদের বাচ্চাও কালো হয়। কিন্তু আপনি তো চাটুর থেকেও বেশি কালো, তাহলে আপনি চার চারটে ফর্সা ছেলের কিভাবে জন্ম দিলেন?
আরে পিঙ্কি, আমাদের তো কপাল ভালো ছিল যে আমাদের বাবা দেখতে ফর্সা ছিল। আমাদের বাবাও যদি কালো হতো তাহলে তোমাদের জীবনে ফর্সা নয় বরং কালো বরে জুটতো।
মধুলিকার বড় বৌমা রিমিতা রেগে গিয়ে বলে ওঠে, চুপ করো তোমরা, তোমাদের লজ্জা করে না মাকে এভাবে অপমান করতে? তোমরা না হয় পরের মেয়ে, তাই নিজের শাশুড়ি মাকে অপমান করতে তোমরা দ্বিধাবোধ করো না, কিন্তু তোমরা মায়ের নিজের ছেলে হয়ে নিজের মাকে কিভাবে অপমান করো? মা কালো তাতে কি হয়েছে? এই কালো রং নিয়ে মা তোমাদের জন্ম দিয়েছে, তোমাদেরকে এত কষ্টে মানুষ করেছে, নিজের পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে করতে দিয়েছে, তারপরও তোমরা মায়ের সঙ্গে এমন করবে?
হ্যাঁ তো কালোকে কালো বলবো না তো কি ফর্সা বলবো?
হ্যাঁ, মায়ের শুধু গায়ের রং কালো, কিন্তু তোমাদের মন মানসিকতা চিন্তা ভাবনা সব কালো। আজকে যদি আমার বর বাড়িতে থাকতো তাহলে তোমরা এসব করার সাহসই পেতে না। রিমিতার কথা শুনে বিপ্লব, সৌরভ এবং নিখিলের খারাপ লাগলেও পিঙ্কি, প্রিয়াঙ্কা এবং অহনা তার কথায় পাত্তা দেয় না। তারা একইভাবে তাদের শাশুড়ি মায়ের সঙ্গে দুর্ব্যবহার করতে থাকে। একদিন পিঙ্কি, প্রিয়াঙ্কা এবং অহনা তিন বোন খবর পায় যে তাদের একমাত্র ছোট ভাই বল্টু অ্যাক্সিডেন্ট করেছে। খবর পাওয়া মাত্রই তাদের পরিবারের সকলে হসপিটালে ছুটে যায়।
দেখুন, পেশেন্টের শরীর থেকে অতিরিক্ত ব্লাড বেরিয়ে গেছে আর রক্তে হিমোগ্লোবিনের পরিমাণও কমে গেছে, তাই ব্লাড দিতে হবে। পেশেন্টের ব্লাড গ্রুপ ও নেগেটিভ, যেটা আমাদের ব্লাড ব্যাংকে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, আর এই গ্রুপের ব্লাড সহজে পাওয়াও যায় না। আপনারা ইমিডিয়েটলি ব্লাডের ব্যবস্থা করুন, না হলে কিন্তু এই পেশেন্টকে বাঁচানো সম্ভব হবে না।
ও নেগেটিভ ব্লাড? কিন্তু আমাদের মধ্যে কারোর তো ও নেগেটিভ ব্লাড নেই। কি গো, তোমরা কিছু করো না, দয়া করে আমার ভাইকে বাঁচাও।
হে উপরওয়ালা, এ কি হয়ে গেল? আমার ভাইকে দয়া করে সুস্থ করে দাও। তোমরা কেঁদো না বৌমা, আমার ব্লাড ও নেগেটিভ, আমি তোমাদের ভাইকে রক্ত দেব। তোমাদের ভাইয়ের কিচ্ছু হবে না, ও সুস্থ হয়ে যাবে।
কি, আপনার ব্লাড ও নেগেটিভ? মা, আপনাকে অনেক ধন্যবাদ, প্লিজ তাড়াতাড়ি যান আপনি।
মা দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। এই যে তোমরা, মায়ের গায়ের রং কালো, তোমরা একজন কালো মানুষের শরীরে রক্ত ফর্সা চামড়ার মানুষের শরীরে দেবে? মায়ের মতো যদি তোমাদের ভাই কালো হয়ে যায় তখন কি হবে? রিমিতার কথা শুনে পিঙ্কি, প্রিয়াঙ্কা এবং অহনা তাদের ভুল বুঝতে পারে। তারা হাত জোড় করে তাদের শাশুড়ি মায়ের কাছে রক্ত দেওয়ার জন্য অনুরোধ করে। মধুলিকা ডাক্তারের সঙ্গে চলে যায় বল্টুকে রক্ত দেওয়ার জন্য। কয়েক ঘন্টার মধ্যেই বল্টুর জ্ঞান ফিরে আসে। তিন বৌমা তাদের শাশুড়ি মাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে থাকে।
আমরা ক্ষমাযোগ্য নই, আমরা জানি, তবুও আমরা ক্ষমা চাইছি। আমরা বুঝতে পেরেছি মা, মানুষের গায়ের রং কালো না ফর্সা সেটা ম্যাটার করে না, মানুষের মন পরিষ্কার হওয়া দরকার। আপনার মতো সুন্দর মন আমাদের কারণ নেই।
পিঙ্কি, প্রিয়াঙ্কা এবং অহনার সঙ্গে সঙ্গে বিপ্লব, সৌরভ এবং নিখিলও তাদের মায়ের কাছে ক্ষমা চায়। এসব দেখে বাড়ির বড় ছেলে প্রতাপ এবং বড় বৌমা রিমিতা খুবই খুশি হয়। মধুলিকা তার চার বৌমা এবং ছেলের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।